katla macher patla jhol কথাটা শুনতে অবাক মনে হলেও কাতলা মাছ দিয়ে পটল দিয়ে কিভাবে রান্না করেছি আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত এখানে মাছের পিস নিয়েছি হচ্ছে ছয় পিস। এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে মাছগুলাকে এ পিঠ আর ও পিঠ মেখে নিব। দেন হয়ে গেলে আমি এখন চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। আর মাছগুলো খুব অল্প সময় নিয়ে ভাজবো, দুই থেকে তিন মিনিটের মতো এরকম। মাছগুলোকে এ পিঠ আর ও পিঠ হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে ফেলবো, কারণ খুব একটা বেশি ভাজা যাবে না, মাছের যে একটা গুণাগুণ থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেলে আমি এখন নামিয়ে ফেলবো এবং এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পটল। পটল নিয়েছি এখানে তিনটা, তিনটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। অ্যান্ড ফাইনালি মাছ রান্না করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে সরিষার তেল দিয়েছি এবং পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখা এক মুঠ দিয়েছি, রসুন রসুন বাটা দিয়েছি এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ এবং মাছ রান্না করার জন্য মাছের জন্য যে মশলাটা আমরা ব্যবহার করি সেটা দিয়েছি দুই চা চামচ। আর এটা হচ্ছে হোমমেড, তাই এটা দিলে আমার আর এক্সট্রা কোনো ধরনের মশলা ব্যবহার করতে হয় না আস্ত। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পানি। এই পানি দিয়ে হচ্ছে মশলাটাকে কষাবো। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণ দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটা আস্ত কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দিয়েছি। দেন কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পটল এবং মাছ একসঙ্গে দিয়ে দিব। মাছের পিসগুলো যেহেতু একটু বড় তাই এগুলো মাছগুলো উল্টানো সম্ভব না, তাই একটু পাতিলটা ধরে এরকম ঝাঁকিয়ে দিলাম। দেন দেওয়ার পর দুই থেকে তিন মিনিট চুলার উপর রেখে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি হচ্ছে মেজারমেন্ট কাপের এক কাপ। দেওয়ার পর আরও একবার একটু ঝাঁকিয়ে দিলাম। দেন ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং দেখতে হবে যে ঝোলটা কতটুকু পরিমাণ কমে আসছে। ঝোলের পরিমাণ কমে আসলে মাছগুলোকে নামিয়ে ফেলবো। আর দেখতে পাচ্ছেন আমার মাছের কালার খুবই সুন্দর এসেছে। আর আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।